এটা কাটরিং, তাই তো? এটা কাটরিং। কাটরিং যখন ইচ্ছে তখন পরানো যায়, তাই তো?
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের অ্যানিমেল লাভার ক্লাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে রথযাত্রা, তো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকের দিনে চলে গেছিলাম কলকাতা Galiff street হাটে। তো সেখানে গিয়ে পাখির কী কী প্রাইস চলছে তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করে নিই আজকের ভিডিও, আর দেখে নিন যে পাখির মার্কেটে আজকের পাখির কী কী দাম চলছে। তো বন্ধুরা, এসে পড়েছি পাখির মার্কেটে কলকাতা Galiff street হাট। আর এটা যারা জানে না তাদের বলে রাখি, এটা শুধুমাত্র রবিবার দিন বসে, সকাল 7টা থেকে সন্ধেবেলা পর্যন্ত এই হাটটা খোলা থাকে। আপনারা যখন চাইবেন তখন এসে পাখিগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন। কিন্তু বন্ধুরা, যারা নতুন মানে ভিডিওটা নতুন দেখছেন তাদের জন্য বলছি যে সকাল মানে একটু সকালের দিকে যদি আপনি পাখির মার্কেটে আসেন তাহলে বন্ধুরা আপনাদের কাছে ভালো ভালো কোয়ালিটির পাখিগুলো দেখতে পারবেন। একটু দেরি করলে তারপরে বন্ধুরা ভালো পাখিগুলো বিক্রি হয়ে যায়, তারপরে আপনাদের নর্মাল পাখিগুলো দেখা যায়। তো আপনারা চেষ্টা করবেন যে সকাল সকাল এসে পাখিগুলো আপনারা নিয়ে নেওয়ার। তো সবার প্রথমে শুরু করছি বদ্রি পাখি থেকে। আপনারা জানেন যে দানার দামটা এখনও খুব মানে হাই রয়েছে, কিন্তু বন্ধুরা অন্ধ্রের দানার দাম কিছুদিনের মধ্যেই পড়ে যাবে। তো পাখির দানার দাম যেহেতু হাই, তো পাখির রেটটা একটু কমই চলছে। তো নর্মাল যে বদ্রি পাখিগুলো আছে, তো বদ্রি পাখি থেকেই শুরু করছি। বদ্রি পাখির দাম এখন মার্কেটে যে চলছে সেটা বন্ধুরা 300 টাকা থেকে 350 টাকার মধ্যে আপনারা নর্মাল বদ্রি পাবেন। 300 থেকে 350। কিছু কিছু জায়গায় ছাট পাখি পাওয়া যায়, সেগুলোর দাম অনেক কম, তো সেগুলো নিয়ে কথা বলছি না, ওগুলো একদম বাজে পাখি। আপনারা ওগুলো নিলে মানে আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত বাঁচবে নাকি সন্দেহ আছে। তো আমি নর্মাল বদ্রি যেগুলো ভালো কোয়ালিটির ভালো কালারের সেই সব বদ্রির কথা বলছি। তো দেখুন এই যে বদ্রিগুলো দেখাচ্ছি, তো এই বদ্রিগুলোর দাম আপনাদের পড়ছে 300 থেকে 350 টাকার মধ্যে আপনারা বদ্রি পাখি পেয়ে যাবেন। আর সেখানে একটু বার্গেনিং করলে 20-30 টাকা আপনারা কম মানে দামে পেয়ারগুলো পাবেন। আর এরপরে আসি যে হেলিকপ্টার বদ্রি। তো হেলিকপ্টার বদ্রি আপনারা থাকছে 2000 টাকার মধ্যে। 2000 টাকার মধ্যে আপনারা হেলিকপ্টার পাবেন, ডবল ফ্লাওয়ার হলে একটু বেশি হয়। এবার আসি হল্যান্ড বদ্রি। তো বন্ধুরা, হল্যান্ড বদ্রি বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন কালারের হয়, আর এরপরে দাম হয়। কোয়ালিটি মানে আমি বলতে যাচ্ছি হল্যান্ড বদ্রি আপনি 1600 টাকা থেকে শুরু হয়ে যায়, এরপরে আপনারা 7000, 8000, 10,000, 12,000 টাকা পর্যন্ত হল্যান্ড বদ্রি মার্কেটে থাকে। এবার যেমন কোয়ালিটির আপনি হল্যান্ড নেবেন তো সেরকম হিসেবে হল্যান্ডের দাম হয়। মানে হল্যান্ডের সাইজ যদি বড় হয়, মানে বিগ সাইজের হল্যান্ড হয়, তাহলে বন্ধুরা তো আপনাকে দাম দিতে হবে মোটামুটি 8000, 10,000 টাকা পর্যন্ত দাম পড়ে। আর একটু যদি সাইজ যদি ছোটো হয়, কোয়ালিটি যদি খারাপ থাকে, তাহলে আপনারা 2000, 3000, 4000 টাকার মধ্যে আপনারা হল্যান্ড বদ্রি পেয়ে যাচ্ছেন। তো এই ছিল বদ্রি পাখি। এরপরে আসি লাভ বার্ডের দিকে। তো লাভ বার্ড অনেক রকম মিউটেশন এখানে লাভ বার্ড পাওয়া যায়, তো বিভিন্ন মিউটেশনের বিভিন্ন দাম। তো আমি কিছু বলার চেষ্টা করছি।
যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রোজি। তো রোজি গ্রুপের লাভবার্ড মোটামুটি 700 থেকে 1000 টাকার মধ্যে আপনারা রোজি গ্রুপের লাভবার্ড পাচ্ছেন। আর রোজি গ্রুপের লাভবার্ড বিভিন্ন মানে কালারের হয়, যেমন বন্ধুরা এখানে স্যাবেলের তো নর্মাল পিচ ফেস রোজি হয়। তারপরে বন্ধুরা লুটিনো রোজির মধ্যে আছে। তো লুটিনো রোজি যেগুলো দাম আছে সেগুলো 1000 থেকে 1200 টাকার মধ্যে থাকছে, কিছু কিছু জায়গায় আপনারা 900 টাকার মধ্যে পাবেন। তো লুটিনো রোজি। তো এরপরে বন্ধুরা একটু লাভবার্ড যেটা আছে সেটা হচ্ছে ফিশার গ্রুপের দিকে আছে। তো ফিশার ফ্যামিলির লাভবার্ডও আপনার 1000 টাকা থেকে শুরু হয়ে যায়, পেয়ারের কথা বলছি আমি, 1000 টাকা থেকে শুরু হয়ে যায়। এরপরে বন্ধুরা যেমন কোয়ালিটির লাভবার্ডে যাবেন সেমন দাম। যেমন বন্ধুরা এইগুলো দেখতে পাচ্ছেন 2500 টাকা, 3000 টাকা, 5000 টাকার মধ্যে এই লাভবার্ডগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইগুলো হচ্ছে মানে ভালো কোয়ালিটির লাভবার্ড, তাই এইগুলোর দাম এখনও বেশি। তো আপনারা যদি কোয়ালিটি খারাপ নেন তাহলে আপনারা দামটাও কম পাবেন। কিন্তু আমার মতে বলে যে আপনি যখন এক পেয়ার বা দু পেয়ার নিচ্ছেন তখন আপনি কোয়ালিটি ভালো নিন। আপনার যখন বাড়িতে বাচ্চা হবে বা পাখিগুলোর, তখন বন্ধুরা আপনারা যে মানে ভালো কোয়ালিটি থাকলে আপনি বাচ্চাগুলো যখন বিক্রি করতে চাইলেন তাহলে আপনারা সেই ভালো দামটাই পাবেন। তো এই জন্য সবসময় ভালো কোয়ালিটির পাখি নেওয়া মানে দরকার। এরপরে বন্ধুরা লাভবার্ডের দিকে চলে গেল। পার ব্লু যেমন 4500 5000 টাকার মধ্যে আপনারা এখানে পার ব্লু পেয়ে যাবেন। আর ফোন নাম্বার দরকার হলে, কন্ট্যাক্ট নাম্বার দরকার হলে সেলারের আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি এই লাভবার্ডের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, মানে যে সেলার আছে সেলারের নাম্বার আপনি দিয়ে দেবো। তো নেক্সট বন্ধুরা চলে আসি জাভার দিকে। তো জাভা পাখি এখন বর্তমানে দাম চলছে বন্ধুরা 400, 450, 500 টাকার মধ্যে আপনারা নর্মাল জাভা পেয়ে যাবেন। মানে জাভা বলতে ব্ল্যাক জাভা আপনারা 300 থেকে 400 টাকার মধ্যে পাচ্ছেন। আর হোয়াইট জাভা 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা হোয়াইট জাভা পেয়ে যাবেন। তো এই ছিল জাভার দাম। তো জাভার দামও অনেক কমে গেছে। আর জাভা পাখি যারা জানে না কী খায়, তারা বেশিরভাগ মানে জাভা পাখি যে বেশি পরিমাণে দিতে হয় সেটা হচ্ছে ধান, কাঁচা ধান এটা খুব ভালো খায়। তো আপনারা চেষ্টা করবেন কাঁচা ধান মোটামুটি 70% দেওয়ার, তার সাথে কাংনি দানা, রেড মিলেট, হোয়াইট মিলেট ওই 30% মিলিয়ে দিলে এরা খুব ভালো খায় আর খুব ভালো ডিম বাচ্চা করে। তো এইটা ছিল জাভা পাখি। এরপরে নেক্সট যে পাখি চলে আসবো সেটা হচ্ছে বন্ধুরা কনুর। তো কনুর পাখি এখানে বিভিন্ন প্রজাতির কনুর পাখি দেখতে পাওয়া যায়। যেমন বন্ধুরা আপনারা গ্রিন চিক থেকে শুরু করে একদম যে ভালো ভালো যেমন সান কনিওর, ইয়েলো সাইড কনুর, তারপরে বন্ধুরা এখানে আছে পাইনাপেল আছে, তারপরে বন্ধুরা এখানে মানে বিভিন্ন জাতের কনুর আছে। তো আমি কিছু বলার নাম চেষ্টা করছি, যেগুলো আছে গ্রিন চিক, তো সেগুলো আপনারা 2000 টাকার মধ্যে, 2000 টাকা, 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। ডিএনও করা থাকলে 200-100 টাকা বেশি হতে পারে। আর বাচ্চা থাকলে বন্ধুরা তার একটুখানি কম হতে পারে। পাইনাপেলও এরকম 2600, 2500, 2000 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন, 3000 টাকার মধ্যে পাচ্ছেন। যেমন পাখির কোয়ালিটি থাকছে সেমন দাম। এরপরে বন্ধুরা আসছি যে আমাদের সানকনিয়র। সানকনিয়র যদি বেবি হয় তাহলে মোটামুটি 8 থেকে 10 হাজার টাকার মধ্যে বেবি পাচ্ছেন। সেমি অ্যাডাল্ট যেগুলো আছে, মানে হালকা যেগুলো সবুজ কালারটা ফেটে হলুদ কালার আসছে, সেগুলো 12 থেকে 15 হাজার টাকার মধ্যে পাচ্ছেন। আর অ্যাডাল্ট পাখি মোটামুটি 20 থেকে 22 হাজার টাকার মধ্যে আপনারা সানকনিয়র অ্যাডাল্ট পাচ্ছেন, মানে পুরো ফুল অ্যাডাল্ট পাচ্ছেন।
তো এটা ছিল হচ্ছে সানকর্নের দাম। এরপরে বন্ধুরা আছে গ্রিন মানে পাইনাপেল কোনুর, তো পাইনাপেল কোনুরের দাম বলেছি। তো মোটামুটি ঝান্ডিয়া কোনুর এরকম 16,000 17,000 টাকার মধ্যে আপনারা ঝান্ডিয়া কোনুর পেয়ে যাচ্ছেন। আর বেবি হলে দামটা আর একটু কম থাকছে। এটা হচ্ছে কোনুর পাখির দাম। এরপরে নেক্সট চলে আসবো বন্ধুরা ককটেল পাখির উপরে। ককটেল পাখি খুব সুন্দর একটা পাখি, মার্কেটে হিউজ পরিমাণে ওঠে। আপনারা যেখান থেকে চাইবেন সেখান থেকে ককটেল পাখি নিতে পারেন। তবে পাখি নেওয়ার আগে পাখির পায়ের পাঞ্জাটা ভালো করে দেখে নেবেন, কোনো আঙুল যেন কাটা না থাকে। আর পাখি একটু ভালো করে দেখে নেবেন, তাহলেই মানে পাখি মোটামুটি ঠিক থাকবে। তো ককটেল পাখির বর্তমানে যে দাম চলছে, আপনারা যদি ব্ল্যাক ককটেল নেন তাহলে আপনার দাম পড়ছে ব্ল্যাক ককটেলের দাম ওই 1400 টাকা থেকে 1600 টাকার মধ্যে। আর যেটা আছে লুটিনো ককটেল 1600 থেকে 2000 টাকার মধ্যে আপনারা ভালো ভালো লুটিনো ককটেল পাবেন। পাইট ককটেল ওই মোটামুটি 2000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাইট পাল এগুলো সব মোটামুটি 1600 টাকা থেকে 2000 টাকার মধ্যে আপনারা ককটেল পাখি পেয়ে যাচ্ছেন। তো এই ছিল ককটেল পাখির দাম। এরপরে বিভিন্ন যে পাখিগুলো আছে, যেমন বন্ধুরা ফিঞ্চ পাখির কথা বলছি, জেব্রা ফিঞ্চ 200 টাকার মধ্যে আপনারা পাবেন। আর গোল্ডিয়ান ফিঞ্চ যেটা আছে সেটা বন্ধুরা আপনারা 1500 টাকা থেকে 1700 টাকার মধ্যে পাবেন। ইয়েলো গোল্ডিয়ান হলে 2000 টাকার মধ্যে পাবেন। তো এইটা হচ্ছে মানে ফিঞ্চ পাখির দাম গেল। তো নেক্সট বন্ধুরা যে আরও যে পাখিগুলো আছে, যেমন বন্ধুরা এখানে বিভিন্ন জাতের পাখি ওঠে। তো এরপরে যে পাখিটার কথা বলবো সেটা হচ্ছে হাই কোয়ালিটির পাখি, যেমন বন্ধুরা মং প্যারাকিট। এগুলো বন্ধুরা 3-4 কালার দেখা যায়, হলুদ দেখা যায়, সবুজ দেখা যায়, তার সাথে ব্লু দেখা যায়। তো বিভিন্ন কালারের উপরে দাম হয়। তো মং প্যারাকিট যেটা আছে সবুজ কালারের, সেটা বন্ধুরা আপনারা পাবেন মোটামুটি 20 থেকে 22,000 টাকার মধ্যে বা 25,000 টাকার মধ্যে। হলুদ হলে বন্ধুরা একটু দাম বেশি, সাদা হলে অ্যালবিনোর এমনি একটু দাম বেশি। তো এই ছিল হচ্ছে তো আপনার মম প্যারাকিটের দাম। এরপরে নেক্সট যে পাখিটার কথা বলবো, যে একটা পাখি আমি ছেড়ে দিয়েছি, যেমন হচ্ছে ককটেল যেটা সাদা হয় মানে অ্যালবিনো ককটেল, মোটামুটি 5 থেকে 6,000 টাকার মধ্যে জোড়া আপনারা অ্যালবিনো প্যাচলেস ককটেল পেয়ে যাবেন। তো যদি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অন্য কোনো পাখি যদি আপনি দাম জিজ্ঞেস করতে চান, মানে কত কী প্রাইস চলছে, তো জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর নেক্সট ভিডিওতে আমি বলার চেষ্টা করবো বন্ধুরা, কাকাতুয়া পাখি অনেকেই ডিমান্ড করছে যে কাকাতুয়া পাখির বর্তমানে কত কী প্রাইস চলছে। তো বন্ধুরা নেক্সট টপিক নিয়ে আসার চেষ্টা করবো যে কাকাতুয়া পাখির এখন বর্তমানে কোন জাতের কাকাতুয়ার কত কত দাম চলছে। যদি ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নেক্সট ভিডিওতে আনার চেষ্টা করবো যে কাকাতুয়া পাখির বর্তমানে দাম কী। তো চলুন আজকের মতো এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতারাম, জয় হিন্দ বন্ধুরা।
এটা কাটরিং, তাই তো? এটা কাটরিং। কাটরিং যখন ইচ্ছে তখন পরানো যায়, তাই তো? হ্যাঁ।
বাকি দুটো পাউচে দিয়ে দাও। আর ডিএনএ করানোর আগে কাটিং পড়াতে হয়, মানে রিং পড়াতে হয়, ডিএনএ করানোর আগে তো, মানে কেউ যদি ডিএনএ করাতে চায় তাহলে রিং পরাবে, ডিএ নাম্বার দিয়ে তারপরে ডিএনএ পাঠাবে, তাই তো? আর হ্যালো।